আমাদের প্রোগ্রামিং ভাষা মূলত দুটো স্তরে, দুটো মানে দুই ভাগে ভাগ করি, একটা হচ্ছে নিম্ন স্তরের ভাষা, একটা হচ্ছে উচ্চ স্তরের ভাষা। এরপর হচ্ছে নিম্ন স্তরের ভাষাকে আমরা প্রথম প্রজন্মের ভাষা বলি এবং দ্বিতীয় প্রজন্মের ভাষা, এবং উচ্চ স্তরের ভাষাকে আমরা তৃতীয় প্রজন্মের ভাষা, চতুর্থ প্রজন্মের ভাষা এবং পঞ্চম প্রজন্মের ভাষা। এই হচ্ছে আমাদের প্রোগ্রামিং ভাষার পার্থক্য, অর্থাৎ শ্রেণী বিন্যাস আমরা বলতে পারি। এইখানে মেশিন ভাষার মধ্যে আসলে সমস্যাটা কোন জায়গায় আমি বলি, যেহেতু মেশিন ভাষা আমরা বিভিন্ন রকম 0 এবং 1 এই জিনিসগুলো দিয়ে যখন তৈরি করি তখন আসলে সবকিছু এভরিথিং আমরা 0 1 এগুলো দিয়েই প্রোগ্রামিং লিখতে হয়। এই প্রোগ্রামিংটা, এই ধরনের প্রোগ্রামিং লেখা কিন্তু খুব কঠিন এবং সময় সাপেক্ষ ব্যাপার, এবং দেখা যায় যে কি আসলে অনেকদিন সময় লাগে একটা প্রোগ্রাম করতে, অনেকদিন সময় লাগে। মেশিন ভাষায় যেসব নির্দেশ দেওয়া হয় তাদেরকে চার ভাগে ভাগ করা হয়। তো তার মধ্যে আমাদের এক নাম্বার যেটা আছে সেটা হচ্ছে যে কি গাণিতিক, গাণিতিক আছে, হ্যাঁ, যেটাকে আমরা ইংরেজিতে বলি যে কি অ্যারিথমেটিক বলি, অ্যারিথমেটিক আছে। এরপরে আমাদের দুই নাম্বার যেটা আছে, দুই নাম্বারে হচ্ছে আমাদের নিয়ন্ত্রণ, নিয়ন্ত্রণ আছে, যেটাকে ইংরেজিতে বলা হয় যে কি কন্ট্রোল। তারপরে আমাদের তিন নাম্বার যেটা আছে সেটা হচ্ছে আমাদের ইনপুট আউটপুট, ঠিক আছে, ইনপুট আউটপুট, ইনপুট আউটপুট, যেটাকে ইংরেজিতে ঠিকই ইনপুট আউটপুট বলা হয়। এবং আরো একটা আছে আমাদের, যেটাকে আমরা বলি যে কি প্রত্যক্ষ ব্যবহার, প্রত্যক্ষ ব্যবহার, যেটাকে ইংরেজিতে বলা হয় ডিরেক্ট ইউজ, ডিরেক্ট ইউজ বলে। মেশিন ভাষার নির্দেশে, ঠিক আছে, আমি একটু লিখে দিচ্ছি, মেশিন ভাষার নির্দেশে, মেশিন ভাষার নির্দেশে আমার দুটো অংশ থাকে। কয়টা অংশ? দুটি অংশ। মেশিন ভাষার নির্দেশে দুটি অংশ থাকে, এবং এই দুটি অংশ হচ্ছে আমাদের কি কি সেটা একটু দেখে নাও। সেটা হচ্ছে এক নাম্বার হচ্ছে আমাদের এক নাম্বার যেটা সেটা হচ্ছে অফ কোড, অফ কোড, যেটাকে আসলে মূলত এটার পূর্ণরূপ হচ্ছে অপারেশন কোড বলি আমরা, অফ কোড, অর্থাৎ এটার পূর্ণরূপটা আসলে অপারেশন কোড বলা হয়। আরেকটা হচ্ছে অপারেন্ট, অপারেন্ড, এটাকে OPERAND এটাও বলা হয়, ঠিক আছে। সেটা হচ্ছে আসলে যান্ত্রিক ভাষা যখন আমরা ব্যবহার করাটা কঠিন এবং প্রোগ্রাম করাটা কঠিন হয়ে যাচ্ছে, তখন আসলে যান্ত্রিক ভাষার বিকল্প হিসেবে আমরা এই যে অ্যাসেম্বলি ভাষাকে আমরা বের করেছিলাম, ঠিক আছে। তাই আসলে আমরা বলি যে কি মেশিন ভাষার পরবর্তী ভাষা, মেশিন ভাষার পরবর্তী ভাষা হলো যান্ত্রিক সরি অ্যাসেম্বলি ভাষা, অ্যাসেম্বলি ভাষা। তো এই ভাষায় আমরা কিছু সংকেত ব্যবহার করি। এই ভাষায় কিছু সংকেত ব্যবহার করা হয়, কিছু সংকেত ব্যবহার করা হয়, তাই একে সাংকেতিক ভাষাও বলা হয়। তাই একে কি বলা হয়? সাংকেতিক ভাষাও বলা হয়। এবং ব্যবহার করা এই সংকেতগুলোকে এবং এই সংকেতগুলোকে নেমোনিক কোড বলা হয়। এই সংকেতগুলোকে কি বলা হয়? নেমোনিক কোড, নেমোনিক কোড বলা হয়। যেমন ধরো আমরা কিছু নেমোনিক কোড আমি দেখাচ্ছি, দেখতে কেমন। নেমোনিক কোড যেমন ধরো ADD, এটা হচ্ছে আমরা মনে করি যোগ করার জন্য, এডিশনের জন্য ইউজ করি। তারপরে মনে করো বিয়োগ করার জন্য সাবস্ট্রাকশন থেকে সাব ইউজ করি, হ্যাঁ, ভাগ করার জন্য ডিভিশন থেকে ডিপ এরকম ইউজ করি। এই ধরনের এই জিনিসগুলোকে আমরা আসলে নেমোনিক কোড বলি। তো এরপরে আরেকটা সেম আমাদের এখানে যান্ত্রিক ভাষার মতো আসলে প্রায় অনেকটা মিল আছে। তো যান্ত্রিক ভাষায় যেমন আমরা আসলে কিছু ইউজ করি, নির্দেশ ইউজ করি, এখানেও আমরা আসলে কিছু নির্দেশ ব্যবহার করি। তাহলে আমরা একটু লিখে দিচ্ছি যে কি অ্যাসেম্বলি ভাষার অ্যাসেম্বলি ভাষার নির্দেশসমূহকে, অর্থাৎ অ্যাসেম্বলি ভাষার নির্দেশে, ঠিক আছে, অ্যাসেম্বলি ভাষার নির্দেশে চারটা অংশ থাকে, চারটি অংশ থাকে। অ্যাসেম্বলি ভাষার নির্দেশে চারটি অংশ থাকে এবং এই চারটি অংশ কি কি সেটা হচ্ছে, এক নম্বর হচ্ছে আমরা বলি যে কি লেভেল, এক নম্বর হচ্ছে কি লেভেল, দুই নম্বর হচ্ছে অফ কোড, অর্থাৎ ওই যে আগের যে যান্ত্রিক ভাষায় ছিল অফ কোড। আমাদের তিন নম্বর হচ্ছে অপারেন্ট, এবং চার নম্বর হলো কমেন্ট। ঠিক আছে, এই হচ্ছে আমাদের চারটা অংশ। তো এই চারটা অংশের মধ্যে দুটো অংশ কিন্তু আমাদের প্রথম যান্ত্রিক ভাষার মধ্যে ছিল এবং আর নতুন দুটো অংশ আসছে, এগুলোকে আমরা লেভেল বা কমেন্ট বলি। তো মূলত এইগুলো অ্যাসেম্বলি ভাষার মধ্যে আমরা দেখলে বুঝবো ভালো করে। এখন তোমাদেরকে একটা বাসায় রেডি করার জন্য একটা প্রশ্ন দিচ্ছি, এই প্রশ্নটা একটু তোমরা বাসায় রেডি করবে এবং সেটা হচ্ছে যে কি মেশিন ভাষা ও অ্যাসেম্বলি ভাষায়, মেশিন ভাষা ও অ্যাসেম্বলি ভাষার মধ্যে পার্থক্য, মেশিন ভাষা ও অ্যাসেম্বলি ভাষার মধ্যে পার্থক্য, এই জিনিসটা জাস্ট তিন চারটা পার্থক্য দিলে পার্থক্য কি, হ্যাঁ।